এই যে দেখেন,
এই মিররগুলো কোথাও পাবেন না। হ্যাঁ, এগুলো যারা ভালো জিনিস চায় তাদের জন্য নিয়ে আসা এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কোথাও পাবেন না, শুধু এই দেখেন এগুলো হ্যাঁ কি গর্জিয়াস জিনিস, এগুলো খুব কোথাও পাবেন না এগুলো।
এইগুলো কোথাও পাওয়া যাবে না, না? এই দেখেন, ওকে,
শাওয়ার এনক্লোজারের যে যে স্লাইডিং এর যেগুলো অপশন আছে সব অপশনগুলো আমি রাখছি বাংলাদেশে।
জি, আচ্ছা, ওকে,
যে স্লাইডিং অপশন সবগুলো হয়, এটা একটা স্লাইডিং, এটা একটা অপশন, তারপর হলো এইটা একটা অপশন, এইটা আরেকটা অপশন, এইটা আরেকটা অপশন।
এইটা একটা ডিজাইনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
স্লাইডিং এর যে অপশনগুলো মানুষ পছন্দ করে সব অপশনই আমার এখানে রাখা আছে।
আপনার এখানে আছে।
বর্তমানে ক্যাবিনেটে খুব জনপ্রিয় একটা জিনিস প্রোফাইল, অ্যালুমিনিয়াম প্রোফাইল গ্লাস পাল্লা বলে এটাকে।
আচ্ছা
হ্যাঁ, অ্যালুমিনিয়াম প্রোফাইল গ্লাস পাল্লা, এখানে আমি অনেকগুলো অপশন রাখছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা ব্লু কালার গ্লাস, এটা হলো ফ্লুটেড গ্লাস, বাংলাদেশে একটা নতুন একটা জিনিস, ফ্লুটেড গ্লাসের সাদা, fluted glass coffee, fluted glass black, তারপর এটা হলো গিয়া ব্ল্যাক গ্লাস, এটা কফি কালার গ্লাস।
হ্যাঁ, জি, হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি আপনার বাড়িকে ইন্টেরিয়র করতে চান, আপনার ওয়াশরুমকে শাওয়ার ইনক্লোজার দিয়ে সেট আপ করতে চান, অত্যাধুনিক করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি মোহাম্মদী ইন্টেরিয়রের শোরুমে, যেখান থেকে আপনারা নাকি খোঁজ পাবেন যে কিভাবে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে আপনার ওয়াশরুমকে সাজাবেন। তা আমরা পেয়ে গেছি শরীফ ভাইকে। শরীফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? আপনারা ভালো আছেন?
আচ্ছা, আপনার এখানে অনেকগুলা মিনি শাওয়ার ইনক্লোজার দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ডেমো।
এগুলো জাস্ট ডেমো আর কি।
তা আপনি কি কি প্রকারের শাওয়ার ইনক্লোজার বানায় থাকেন বা এই ডিজাইনগুলো নতুন নতুন কিভাবে আনেন?
শাওয়ার এনক্লোজারের যে যে স্লাইডিং এর যেগুলো অপশন আছে সব অপশনগুলো আমি রাখছি বাংলাদেশে।
জি, আচ্ছা, ওকে,
যে স্লাইডিং অপশন সবগুলো হয়, এটা একটা স্লাইডিং, এটা একটা অপশন, তারপর হলো এইটা একটা অপশন, এইটা আরেকটা অপশন, এইটা আরেকটা অপশন।
এইটা একটা ডিজাইনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
স্লাইডিং এর যে অপশনগুলো মানুষ পছন্দ করে সব অপশনই আমার এখানে রাখা আছে।
আপনার এখানে আছে।
তারপর সুইং এর আছে, যে ওয়াল টু গ্লাস কবজা, তারপর হলো গ্লাস টু গ্লাস, তারপর হলো ওই যে এখানে গ্লাস টু গ্লাস আছে, এগুলো আছে।
এই যে সুইংয়ে, আচ্ছা,
তো মোটামুটি যারা যে যে অপশন আছে সেই অপশনগুলো আমি এখানে রাখছি।
হ্যাঁ। তা আপনাদের এখানে ডেমো রাখছেন, এটার স্ট্যান্ডার্ড সাইজটা কত হয়?
সে 7 ফিট হাইট হয়, 7 ফিট হাইট হয়।
হ্যাঁ, 7 ফিট হাইট হয়। আর পাশে কতটুকু হয়?
পাশে কারো সাধারণত 50 ইঞ্চি 52 ইঞ্চি, 60 ইঞ্চি, 72 ইঞ্চি, যার বাথরুম যেরকম হয়।
আচ্ছা, কারণ এটা হচ্ছে বাথরুমের ভিতরে আর একটা বাথরুম, মানে ওয়াশরুম, তাই না?
বাথরুমের শাওয়ার এরিয়া, শাওয়ার এরিয়া।
শাওয়ার এরিয়া যেটা, তো সেটা হচ্ছে যে এইটা সেট আপ করতে গেলে একজন ভাইকে তার বাথরুমের মাপটা আগে পরে মাপ করতে হবে।
আমি আমার যে কোনো দর্শকদেরকে একটা জিনিস বলতে যাচ্ছি, আপনার এই রেটের জন্য, প্রাইসের জন্য আমাকে লেন্থের মাপটা দিবেন, লেন্থের মাপটা দিবেন, কটা সাধারণ করে অ্যাড্রেসটা দিবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
তা আদারওয়াইজ আমি কিন্তু সবাইকে রেট দিতে পারি না, আমি সবাইকে রিপ্লাই দিতে পারি না, সময় তো করতে পারি না।
আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে করে থাকেন?
লেন্থের মাপটা দিলে হবে হাইট 7 ফিট
এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে করে থাকেন?
স্কোয়ার ফিট হিসেবে করি। তারপরে আমার হলো গিয়ে লেন্থের মাপটা পাইলে আমি এটা পুরোটা প্যাকেজ করে দিই, ঠিক আছে, প্যাকেজ করে দিই।
আচ্ছা, প্যাকেজ করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আমরা কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন দেখাই দর্শক বন্ধুরা দেখেন। এই যে প্রথম হচ্ছে একটা ডিজাইন, এইরকম একটা করতে পারেন। এটা হচ্ছে স্লাইডার, তাই না?
এটা মোটামুটি পপুলার, হ্যাঁ মোটামুটি খুব পপুলার।
এটা হচ্ছে পপুলার স্লাইডার, এই যে এরকম স্লাইড করতে পারবেন।
এটা যারা ফ্রেমলেস চায় তারা মডেল চায়।
ঠিক আছে।
আবার এটা হলো পপুলার এবং সেফটি, এটা সেফটি, এটা খুব সেফটি, এটা হ্যাঁ, এটা খুব ভালো এটা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে শাওয়ার ইনক্লোজার, এটার ভিতরে কিন্তু শাওয়ার থাকবে, জাস্ট পানিটা বাইরে আসবে না, ভিতরের সিকিউরিটি, হ্যাঁ বাইরের জায়গাটা ই থাকবে, পরিষ্কার থাকবে, মানে সেফ থাকবে।
বাইরের জায়গাটা ব্রাইট থাকবে।
জাস্ট গোসল করবেন আপনি, গোসল মানে ভিতরে গ্লাসের ভিতরে গোসল করবেন, ঠিক আছে। তো এরকম অনেকগুলো ই আছে। এইগুলো কি ভাই? এই যে আপনার পাশে দেখতে পাচ্ছি ক্যাবিনেট।
এগুলো হলো বর্তমানে ক্যাবিনেটে খুব জনপ্রিয় একটা জিনিস, প্রোফাইল, অ্যালুমিনিয়াম প্রোফাইল গ্লাস পাল্লা বলে এটাকে।
আচ্ছা
হ্যাঁ, অ্যালুমিনিয়াম প্রোফাইল গ্লাস পাল্লা।
আচ্ছা আচ্ছা,
এখানে আমি অনেকগুলো অপশন রাখছি। এই দেখেন, এটা ব্লু কালার গ্লাস, এটা হলো ফ্লুটেড গ্লাস, বাংলাদেশে একটা নতুন একটা জিনিস, ফ্লুটেড গ্লাসের সাদা, fluted glass coffee, fluted glass black.
হ্যাঁ জি, হ্যাঁ
তারপর এটা হলো গিয়া ব্ল্যাক গ্লাস, এটা কফি কালার গ্লাস, হ্যাঁ, এটা ক্লিয়ার গ্লাস, এটা মিরর, সব অপশন।
ওকে, হ্যাঁ আচ্ছা,
হ্যান্ডেলের এই অপশন আছে, short handle, top to bottom full handle, তারপর হলো এখানে শর্ট হ্যান্ডেল, এগুলো আছে।
হ্যাঁ okay, হ্যাঁ হ্যাঁ, এইগুলো আছে।
এই যে ডেলিভারি মাল, এগুলো আপনি দেখাতে পারেন।
এইগুলোর কস্ট এই যে এগুলা, এইগুলো না?
আমাদের নিয়মিত মাল ডেলিভারি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো, এগুলো ডেলিভারি যাবে এখন।
আচ্ছা, এগুলো ডেলিভারি যাবে।
আর হলো কি আমার দোতলা ফ্যাক্টরি, দোতলায় আমি প্রচুর প্রোডাকশন করতেছি আমার ফ্যাক্টরি।
প্রচুর প্রোডাকশন করেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি নিজেরা প্রোডাকশন করতেছি।
ওকে ওকে। তা আপনার এখানে তো রঙিন গ্লাসও আছে, কেউ চাইলে এগুলো ওই যে রঙিন গ্লাসও ব্যবহার করতে পারেন।
এগুলো শাওয়ার ডিজাইন গ্লাস, উডেন ফ্রেমের ভিতরে ডিজাইন গ্লাস, যারা কাজ করে ফোল্ডিং বা স্লাইডিং এর পাল্লা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন তো।
মহাখালী ফ্লাইওভার, সোজা মহাখালী ফ্লাইওভারের পশ্চিম পাশে আসলেই আমাকে পেয়ে যাবে। এখন মার্কেন্টাইল ব্যাংক আছে আমার শোরুমের পাশে, 48 New Airport Road, Mohakhali, Amtali, Dhaka.
ওকে, হ্যাঁ
Amtali signal থেকে 1 মিনিট ফ্লাইওভারের চেয়ারম্যানের মাথা দিকে ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, এগুলো দেখলাম আমরা। তো আপনার কাছে কি অত্যাধুনিক মিরর আছে নাকি গ্লাস?
Mirror, decorative mirror, এই সমস্ত মিরর তো আপনারা কোথাও পাবেন না। দেখেন এই মিররগুলো কোথাও পাবেন না।
এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো যারা ভালো জিনিস চায় তাদের জন্য নিয়ে আসা এগুলো।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো কোথাও পাবেন না।
এইগুলো কোথাও পাওয়া যাবে না, না?
শুধু এই দেখেন এগুলো, হ্যাঁ, কি গর্জিয়াস জিনিস, এগুলো খুব কোথাও পাবেন না এগুলো।
এই দেখেন, ওকে, দারুণ দারুণ জিনিস।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো ধরেন দেখেন
এগুলোর প্রাইস কীরকম হতে পারে ভাই?
প্রাইস আমি কোয়ান্টিটির উপরে দিই, এগুলোর দাম আছে ৮,৫০০ টাকা ফিক্স, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
তো এটার বিগ সাইজ আছে, বিগ সাইজ আপনার ১২,৫০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটার বিগ সাইজ আছে ১২,৫০০ টাকা পড়বে।
ওকে।
বড় সাইজ আছে, ওইটা হলো ৮০০ মিলিমিটার রাউন্ড।
আচ্ছা, এই গ্লাসগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় তাহলে কি কুরিয়ার করে পাঠাইতে পারবেন? মানে সেই সুযোগ সুবিধা কি আছে নাকি?
উডেন বক্সের খরচ দেওয়া লাগবে, কুরিয়ার করে পাঠাতে দেওয়া যাবে, কাঠের বক্স।
কুরিয়ার বক্সের খরচ দেওয়া লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আপনার ওয়াশরুমের, বাথরুমের শাওয়ার ইনক্লোজারের সেট আপটা কীভাবে করবেন, কীভাবে কস্টিং পড়বে। আমাদের স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি খুব সহজে এখান থেকে কস্টিংটা নিতে পারবেন। তারপরে আপনার ক্যাবিনেটগুলো কীভাবে করবেন, গ্লাস ক্যাবিনেট, সেটাও আমি আপনার দেখালাম। তো আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।